প্রিয় দর্শক, কৃষক, কৃষাণী ও খামারি ভাইয়েরা, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি পাবনা জেলার সুজানগর থানার ছোট্ট একটি গ্রাম শাহপুর। এখানে এক ভাই, উনি ব্যবসায়ীর পাশাপাশি হাঁসের খামার করছে। ওনার এখানে 1000 হাঁস আছে। আমরা সেই হাঁসের খামারটি পরিদর্শন করব এবং সেই ভাইয়ের সাথে হাঁস বিষয়ে সম্পূর্ণ কথাগুলো জানবো। চলুন সেই ভাইয়ের সাথে সরাসরি কথা বলি এবং জেনে নেই হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছেন একজন খামারি, সফল খামারি। উনি ওনার এখানে এখন হাঁসের বাচ্চা আছে। বাচ্চা বলতে 2 মাস বয়স হয়েছে হাঁসের। আমি সেই ভাইয়ের কাছ থেকে হাঁসের সম্পর্কে, ছোট বাচ্চা সম্পর্কে বিভিন্ন তথ্য জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই মোটামুটি।
আপনার নাম কি?
মোহাম্মদ আসাদুজ্জামান।
আমি কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে আসছি। আমি জানতে পারলাম আপনি হাঁসের খামার করতেছেন এবং আপনার এখানে বাচ্চা আছে এবং বাচ্চাগুলো কীভাবে লালন পালন করে সেই সম্পর্কে আমি কিছু তথ্য আপনার কাছ থেকে বা আমার ভিউয়ার্সরা যারা ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যকে আপনার কাছ থেকে কিছু তথ্য আমি নিব। আসলে আপনি সঠিকভাবে উত্তরগুলো আমাকে দিবেন। ভাই, আপনি এই যে পিছনে যে খামারটা, যেখানে এখানে এই ঘরটা কতটুকু? এই
19 হাত ভাই, 13 হাত ভাই 19 হাত, 19 হাত।
13 হাত ভাই 19 হাত। এখানে আপনি কতগুলো বাচ্চা রাখেন?
বর্তমান সর্বপ্রথম অবস্থা আনছিলাম 1500 পিস। অনেক দুর্যোগের মধ্যে অনেক এখন মরতে মরতে এখন আর টোটাল 1000 হাঁস আছে।
কেন আপনি হাঁস মারা গেল কেন?
মারা গেল, অনেক ভুল ছিল, কারণ প্রথম তো কিছু জানতাম না, অনেক ভুলের কারণে কিছু বাচ্চা কেটে গেছে, কেটে যাওয়ার কারণে এখন 1000-1100 হাঁস আছে।
মানে আপনি, আমি বলতে চাচ্ছি আপনি নিয়ম না জানার কারণে, নিয়ম না মেনে মানে খামারটা করছেন বা প্রশিক্ষণ নাই, এই জন্য আপনার ভুল ক্রমে বাচ্চাগুলো মারা গেছে।
না না জানার কারণে অনেক খামারটা করছিলাম, বাচ্চাগুলো মারা গেছে।
বাচ্চাগুলো মারা গেছে ভাই, কি কারণে বাচ্চাগুলো মারা গেছে?
বাচ্চা ভাই অনেক কারণ আছে, তার মধ্যে যেমন কায়া খায়া গেছে, অনেকগুলো গুই সাপে খাইছে, খাওয়ার কারণে অনেক এখন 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 আর খাইতে পারতেছে না। এখন মোটামুটি বাচ্চাগুলো এখন ঠিক আছে।
তারপরেও আপনার বাচ্চা রোগ বালাই এ ধরনের কিছু হয়েছে?
হ্যাঁ, রোগ বাড়ে অনেক অনেক ছিল, এই পাও পড়ে যাওয়া।
কি রোগ হয়েছিল? পা উপরে যাওয়া বলতে এই রোগটার জন্য, এই রোগটার নামটা কি?
এই রোগটার নাম তো সঠিক জানি না, তবে থায়ামিন পাউডার খাওয়াচ্ছি, ওরাকাল ভিটামিন খাওয়াচ্ছি, তারপরে রেনা WX খাওয়াচ্ছি। এখন খাওয়া অনেকগুলো এখন সুস্থর দিকে
মানে পা পড়ে যাওয়া, মানে পা ফুলে যাওয়া এমন। তারপর আচ্ছা, এই রোগের স্থায়িত্ব কতটুকু, মানে এই রোগটা হলে হাঁসটা কতটুকু স্থায়ী থাকে, মানে জীবিত থাকে,
থাকে, মোটামুটি দু এক দিন থাকে, দু একদিন থাকে, মারা যায়।
তারপর হাঁস মারা যায়? হ্যাঁ
এমনকি ওষুধ খাওয়া দেওয়া অনেকগুলো আবার ভালো হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, এই রোগের থেকে প্রতিকারক হিসেবে আপনারা কি ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন?
যেমন থায়াবিন খাওয়াইছি, তারপরে হচ্ছে গ্লুকোলাইজড স্যালাইন খাওয়াইছি, তারপরে এখন বর্তমান ওরাকাল ভিটামিন খাওয়াচ্ছি, তারপরে মাইকোনিট খাওয়াইছি।
হুম হুম। হ্যাঁ।
এখন খাওয়া মোটামুটি সুস্থর দিক।
প্রিয় দর্শক, আমার এই ভাই উনি যে খামারটি করছেন, খামারেতে উনি 1500 বাচ্চা আনছিল। বিভিন্ন দুর্যোগের কারণে, বিভিন্ন সমস্যার কারণে বাচ্চাগুলো মারা গেছে। তো এখন এই সেই হাঁসগুলো বাচ্চা মারা যাওয়ার পরে অনেকগুলো হাঁস এখন বেঁচে জীবিত আছে। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি যে হাঁসগুলো লালন পালন করে বাচ্চাগুলো লালন পালন করছেন, এই বাচ্চাগুলোর যে রোগবালাই হয়ে থাকে সেই রোগগুলো প্রতিকারক হিসেবে যে ওষুধগুলো তিনি ব্যবহার করে থাকেন, আমার এই খামারি ভাইয়ের মুখ থেকে শুনলেন। ভাই, আপনি এই পেশা করার আগে আপনি কি পেশার সাথে নিয়ে জড়িত ছিলেন?
আমি একজন ক্ষুদ্র সার ব্যবসায়ী, এখনও করি, কিন্তু আমার হচ্ছে সিজনাল ব্যবসা করি, শুধু সিজনাল ব্যবসা, এই ব্যবসাটা করছি আমি।
আপনি কি এখনো ব্যবসা করেন? সিজনারি ব্যবসা। সিজনারি ব্যবসার পাশাপাশি আপনি ব্যবসা। আচ্ছা, এত ব্যবসা থাকবে, মুরগি খামার আছে, তারপরে গরুর খামার আছে, ছাগলের খামার আছে, আপনি কেন হাঁসের খামারটা বেছে নিলেন?
এটা আমার অনেক আগের পরিকল্পনা যে আমি একটা হাঁস খামার করব, যেহেতু বাড়ির পাশেই বিল আছে, হাঁসগুলো সুন্দরভাবে চলে গেছে বিলে, আবার একাই বাড়িতে চলে আসবে। এই জন্য আমার পজিশনটাও ভালোর জন্য হাঁসটা আমি খামারটা করতে চাইছি।
তো এই ঘরে আপনি 1500 হাঁসের জন্য করছিলেন, আপনি এই ঘরে কি 1500 হাঁস যখন পরিপূর্ণ হবে বা সম্পূর্ণ বয়স, প্রাপ্ত বয়স যখন হবে, তখন কি এই ঘরে রাখা যাবে?
হ্যাঁ, করছি। না, সেখন আর ঘরে রাখবো না, না না এখন আর রাখবো না, সেখন একটু বিলে নিয়ে যাবো, বিল সাইডে।
আচ্ছা, বিলে নিয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, বিলে কেন নেবেন?
বিলে শামুক খায়, ছোটো মাছ খায়, খালি পরে হাঁসগুলো রোগমুক্ত থাকে, হাঁস ভালো থাকে,
মানে আসলে আমি একটা কথা জানতে চাচ্ছি বা আপনার কাছে, আপনি আমাকে বলবেন অবশ্যই, সেটা হচ্ছে হাঁস যদি আবদ্ধ অবস্থায় পালা যায়, সে অবস্থায় হাঁসের রোগ কি বেশি হয় না
সেটা ভালো হয় না, বেশি হয় রোগটা সেখন বেশি হয়।
কেন বেশি হয়?
বিষয়ের কারণে গরমে হাঁসের গাও তো সবসময় অতিরিক্ত গরম থাকে, গরমের জন্য অনেক হাঁস সময় এসে পা পড়ে যায়, ন্যাংরা হয়ে যায়, তারপরেও শরীর টিকে না,
তার মানে হাঁস তো একদম অতিমাত্রা তাপ সম্পন্ন প্রাণী, এর শরীরটা অনেক সবসময় গরম থাকে, যার জন্য পানি খুব প্রয়োজন।
তাপমাত্রা। হ্যাঁ, সম্পূর্ণ
এই জন্য আবদ্ধ অবস্থায় পালন করাটা মানে আমি মনে করি বা আপনার জ্ঞান থেকে আমি যা আপনার নলেজ থেকে যেটা আমি পেলাম সেটা বুঝতে যে আবদ্ধ অবস্থায় আসলে হাঁসটা পালন করা বেশিটা ই না, কারণ পানি ছাড়া হাঁস পালন করা সম্ভব মোটেও না।
ভালো না, যায় না, না না যা সম্ভব না।
প্রিয় দর্শক, আমার এই খামারি ভাই উনি যে হাঁসের বাচ্চা পালন করে থাকেন, এই হাঁসের বাচ্চা 1500 বাচ্চা বিভিন্ন কারণে হাঁসগুলো মারা গেছে। এখন আপনার এই হাঁসের বাচ্চা কতগুলো বাচ্চা আছে?
এখন 1100 আছে।
1100 বাচ্চা আছে। 1100 বাচ্চা আপনি কোথা থেকে বাচ্চাগুলো আনছিলেন?
আনছি উল্লাপাড়া বুধগাছা গ্রাম থেকে, উল্লাপাড়া খান হেসারি থেকে, হাসেম খান, হাসেম খান থেকে।
কোন হ্যাচারি থেকে আনছিলেন? খান হ্যাচারি মানে হাসেম খান, হাসেম খান থেকে আপনি বাচ্চা আনছেন। বাচ্চা আপনি কী ধরনের বাচ্চা দিয়েছিলেন?
Khaki Campbell, original khaki Campbell.
Original khaki Campbell. আচ্ছা, আপনি অরিজিনাল খাকি ক্যাম্বল চেনার উপায়টা আপনাকে বলে দিয়েছিল?
Original khaki Campbell দেখতেও খাকি কালার ভালো দেখা যায়, ডিম দেয় বেশি, এটা সর্বোচ্চ ভালো হাঁসের জন্য।
হুম হুম। আচ্ছা, এত হাঁস থাকতে আপনি খাকি ক্যাম্বল কেন আনলেন?
আর খাকি ক্যাম্বল আমার অনেক ভালো এবং ডিম দেয় বেশি, এটা বছরে ডিম দেয় সর্বোচ্চ বেশি।
হ্যাঁ।
খাকি ক্যাম্বল দেখতেও সুন্দর, বিক্রি করলে দামও অনেক বেশি।
ও আচ্ছা, ডিম এরা বছরে কত পার্সেন্ট ডিম দেয়? কত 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 পিস ডিম দিয়ে থাকেন?
ডিম তাও 320-30টা
320-30টা ডিম দিয়ে থাকেন।
ডিম দিয়ে থাকে বছরে।
এটা 320-30টা ডিম দিয়ে থাকলেন। আচ্ছা, এই বাচ্চাগুলোর দাম নিয়েছিল কত করে আপনার কাছ থেকে?
3000 টাকা শো, 30 টাকা পিস।
মানে 30 টাকা পিস। হ্যাঁ, 30 টাকা পিস। উল্লাপাড়া ভোটগাছি থেকে মানে হাসেম খান থেকে আনছিলেন। উনি কি আপনাকে সঠিক সম্পূর্ণ ভালো বাচ্চা দিয়েছিলেন?
ভাই বাচ্চা দিতে অনেকগুলো ভুলও ছিল, অনেকগুলো দেখা যায় আসার 5 দিন 10 দিন পরে আস্তে আস্তে মারা যেতে লাগলো।
হ্যাঁ।
অতগুলো গার ছিল, অতগুলো গার দেখা আসছিল, সেসবগুলো টিকাতে পারলাম না। এখন যাই হোক, এখন আস্তে আস্তে এখন সবগুলো সুস্থের দিক,
ও, মানে আপনি যখন আনছিলেন তখন থেকেই বাচ্চার সমস্যা ছিল, ওরা সমস্যাতে দিয়েছিল আপনাকে, আপনি বলতে চাচ্ছেন।
সমস্যা একটু ছিল। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আমার এই ভাই খান হাসে থেকে বাচ্চা আনছিল, হাসেম খানের কাছ থেকে। তো বাচ্চাগুলো ওনার জ্ঞানে মনে হয় না যে ভালো বাচ্চা দিয়েছিলেন। উনি যে 1500 বাচ্চা আছে, তার বাচ্চার মধ্যে 1100 বাচ্চা ঠিকছে। কেন ঠিকছে, কি জন্য ঠিকছে, আমার অবশ্যই ভিউয়ার্সদের কাছে প্রশ্ন, আপনারা আমাকে অ্যান্সার দেবেন। একজন মানুষ, একজন ব্যবসায়ী, সে ব্যবসায়ের পাশাপাশি একটা হাঁসের খামার করছে। এক খামারি থেকে সে 1500 বাচ্চা আছে মানছে, সেইখান থেকে 400 বাচ্চা যদি 500 বাচ্চা যদি মারা যায়, একটা খামারে কি থাকে? একটা শেষ সম্বলটা তার খামার, সার হাঁস নিয়ে অনেক স্বপ্ন নিয়ে একটা খামার করে থাকেন এই খামারিরা। সেই খামারিদের কাছ থেকে যদি এরকম চিটিং করা হয়, সেক্ষেত্রে আমি মনে করব আপনারা এই ভাইয়ের সাথে, ভাইয়ের নাম্বারটা অবশ্যই ডিসক্রিপশন দেওয়া থাকবে, আপনি এই ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে উনি আসলে হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য, কোথা থেকে বাচ্চা নেবেন, কত কী ধরনের বাচ্চা নেবেন এবং হাঁসের বাচ্চা চেনার উপায় অবশ্যই আপনাদেরকে বলবেন। ভাই, আরও কিছু কথা আপনার কাছে জানতে চাচ্ছি যে হাঁস যখন আপনি একদিনকার বাচ্চা নিয়ে আসলেন, আনার পরে কি খাওয়াইছিলেন?
বাচ্চা যেখানে আনি তখন মুড়ি খাওয়াইছিলাম।
মুড়ি খাওয়াইছিলেন।
মুড়ি খাওয়ানোর 2 দিন পর থেকেই ফিট, শুধু ফিট খাওয়াইছি, বেঙ্গল ফিট খাওয়াইছি।
কি ফিট খাওয়াইছিলেন? বেঙ্গল ফিট। এই ফিটগুলো কোথায় পাওয়া যায়?
এই সুজানগর থানা থেকে, সুজানগর থানার পাশেই এক দোকান থেকে আনছিলাম।
ও আচ্ছা, এই হাঁসের খামার করতে আপনার কি কোনো প্রশিক্ষণ নেওয়া আছে?
না না, কোনো প্রশিক্ষণ ছিল না, আমি নিজে নিজেই।
প্রশিক্ষণ নেওয়া। আসলে নিজে নিজে কোনো জিনিস করলে রিস্কটা বেশি হয়ে যায় না?
রিস্ক, হ্যাঁ রিস্ক বেশির কারণে তো ভুল হয়েছে অনেক। এখন ভুলটা শুধাইছি, আল্লাহ যদি বাঁচা রাখে সামনে বার আরো বেশি আকারে করতেছি।
মানে আপনি নিয়ম না মেনে হাঁসের খামার করে এই ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
না না,
প্রিয় দর্শক, আমার এই ভাই মানে যে খামারটি করছে, মানে উনি আসলে প্রশিক্ষণ প্রাপ্ত একজন ব্যক্তি না, প্রশিক্ষণ ছাড়া ওনার নিজস্ব অভিজ্ঞতায় গ্রাম অঞ্চলে যে পালন করে থাকেন বিভিন্ন বাড়িতে, তো এইগুলো দেখে তিনি উৎসাহিত হয়ে হাঁসের বাচ্চা কিনছেন 1500। সেখান থেকে তার বাচ্চাগুলো 400 বাচ্চা বিভিন্ন কারণে মারা গেছে, আর 1100 বাচ্চা এখন টিকে আছে। তো 1100 বাচ্চা আমার ভাইয়ের কথা মতো শুনছি যে যথেষ্ট ভালো আছে। তো আপনারা যারা বাচ্চা কিনবেন, বাচ্চা পালন করবেন, আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আচ্ছা, আমি আপনাদের কাছে আরেকটা কথা জিজ্ঞাসা করতে যাচ্ছি, সেটা হচ্ছে এই ফিড খাওয়াইছেন, তারপরে কি খাওয়াচ্ছেন এখন?
এখন বর্তমান শুধু ধান খাচ্ছে।
আপনার হাঁসের বয়স কত এখন?
এখন 50-55 দিন, 2 মাস করে।
55 দিন, প্রায় 2 মাস বয়স। 2 মাস বয়সে হাঁসের কতটি পরিমাণ ধান লাগতেছে আপনার?
এখন ডেলি লাগছে 2 মণ করে,
2 মণ। এই 2 মাসের বাচ্চা 1000 2 মণ করে ধান লাগছে।
2 মণ লাগছে ডেলি, 2 মণ দুবেলা
কয় বেলা খাবার দেন আপনি? 2 বেলা খাবার দেন। 2 বেলা 2 মণ ধান খান।
2 মণ ধান লাগে।
আর 2 মণ ধান আপনি কত কিনছেন? কত মণ কেনেন?
এই 600 টাকা মণ, 1200 টাকা
600 টাকা। 2 মণ ধান 1200 টাকা। তার মানে তো এখন আপনার টোটালি মানে বাসা থেকে যাচ্ছে।
বাসা থেকে যাচ্ছে।
তাতে কি আপনি মনে করেন আপনি কতটুকু এই হাঁস পালন করে কতটুকু স্বাবলম্বী হতে পারবেন?
আল্লাহ যদি এর কোনো বালা মুসিবত না দেয় ইনশাল্লাহ এই হাঁস থেকে আমি অনেক কিছু লাভবান হতে পারবো। কারণ হাঁস যখন ডিম দেবে তখন আমার এই যত কষ্টই করি কষ্টটা কিছু মনে হবে না।
প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের অনেক বড় আশা নিয়ে একটা খামার করছে। আমি মনে করি আমার এই ভাই যেহেতু আশা নিয়ে খামার করছে, অবশ্যই স্বাবলম্বী হবেন। কেন হবেন? কারণ আশাতেই মানুষ বাসা বাঁধে। যদি আশাতে বাসা না বাঁধতো তাহলে মানুষ অনেক কিছু করতো না। পূর্ব পরিকল্পনা, পূর্ব মানে পরবর্তীতে হাঁস পালন করার পরবর্তীতে সে পাবে এই আশাতে তিনি খামারটা করছেন এবং এই খামার করে তিনি লাভবান হতে পারবেন এই আশাতে তিনি খামারটা করা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।